এখানে ও বটুয়া আর খুঁজে পাইনি, এখানে কি বটুয়া পাওয়া যাবে? একটু খুলে দাও না।
হ্যাঁ পাওয়া যাবে তো।
বলে বটুয়া এখানে পাওয়াই যায় না। আমি আচ্ছা, ছবি তুলে পাঠালাম, এইরকম হয় জিনিসটা, এইরকম দেখতে, তাও পেলো না।
আচ্ছা ওই বটুয়াগুলো
হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Sampita Haldar. Bridal লোকেশনে পৌঁছানোর আগে ব্রাইডের জন্য একটা ছোট্ট গিফট নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার ব্রাইডের বাড়িতে ইনভাইটও ছিল। ভিডিও শুরুতেই বটুয়া নিয়ে ব্রাইডের কত অভিযোগ সেটা কিন্তু তোমরা দেখেই নিয়েছো।
আজকের ভিডিওটা
এটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। আর ব্রাইডের কেন এত অভিযোগ জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আজকে কি বলবে? বলো বলো, আগের দিন কিন্তু এসেছে।
না একদমই না, আমার না খুব লজ্জা লাগে এইসব বলতে।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা অফ করেছি, তুমি আমাকে বলো।
আমাকে বলো তোমার হেয়ার স্টাইলটা যেটা ভালো লাগে, ঠিক আছে না, কালকে উল্টে দিলাম ভালো লাগবে, আমার ভাবনা আছে।
কার্ল করে উল্টে দিতে বললে তো? ওটা তো আমিও ভাবলাম কার্ল করে উল্টালে তোমার ফাঁকা ফাঁকা হয়ে যাবে তো, উঁচু করলে ভালো লাগবে না।
হ্যাঁ ভালো লাগবে না, যেটা দেখো আমার পাতলা তো চুল, ছোট চুল, হ্যাঁ বিচ্ছিরি লাগবে, বিচ্ছিরি লাগবে। হ্যাঁ সাইড করে ভালো লাগবে তো।
সাইড করে করে দিই, ভালো লাগবে সাইড করে আমি
শোনো, ওই চুল খুলতে গিয়ে মাথা পুরো ব্যথা হয়ে গেছিলো আমার। তারপর এখানে এসে কারোর কাছে সিল্কিং শাইন দিয়ে সিরাম তো নেই, তারপর সিল্কি
কি দিয়ে খুললে তুমি চুল? সিরাম দিতে হবে।
আমার bride এতই লাজুক যে ক্যামেরার সামনে যদি কিছু বলতে বলি সে বলতেই পারবে না, এদিকে ক্যামেরা সরিয়ে দিলেই অঝরে এসে কথা বলে যাবে। তাই কিছুটা লুকিয়েই আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে এই ভিডিও ক্লিপসগুলো নেওয়া হয়েছে।
এখানে ও বটুয়া আর খুঁজে পাইনি, এখানে কি বটুয়া পাওয়া যাবে? একটু খুলে দাও না।
হ্যাঁ পাওয়া যাবে তো।
বলে বটুয়া এখানে পাওয়াই যায় না। আমি আচ্ছা,
আজকে ওইটাই নেবে? এই ব্যাগটাই?
আমার বাড়ি থেকে তো একটা ব্যাগ কিনে, দুটো ব্যাগ কিনে দেবে
আচ্ছা আচ্ছা, না এখান থেকেও তো দেয়।
এখান থেকে দেয়। আমি বলছি যে এই ধরনের ব্যাগ নিতে, বলছে যে কাল্লাতে পাওয়া যায় না, এখানেও পাওয়া যায় না।
ঠিক আছে।
আমি দেখিয়ে দেবো পাওয়া যায় কি পাওয়া যায় না। আমি ছবি তুলে পাঠালাম, এইরকম হয় জিনিসটা, এইরকম দেখতে, তাও পেলো না।
আচ্ছা ওই বটুয়াগুলো রিসেপশনের দিন বটুয়াটা খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ আমি বললাম আমি এই ধরনের একটা ব্যাগ নিয়েছি
মেকআপটা বলো, লাইট মেকআপ রাখবো তো? বলো। লিপস্টিক টানাটানা করবো না, হোয়াইট কাজল
না, চোখগুলো টানাটানি করবে আগের দিন বলে দেবে, ভালো লাগবে। তুমি শুধু সাজিয়ে দাও যাতে ভালো লাগে, বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে আমার বাড়ির লোক নেই আমার সাথে, যারা অ্যাডভাইস দেওয়ার
ঠিক আছে।
যাই হোক, গল্প করতে করতে গল্পেরই ছলে ব্রাইডের এই প্রত্যেকটা কথা আমি ক্যামেরা বন্দি করে নিলাম।
তারা দিয়ে দেবে।
তার কি পছন্দ অপছন্দ সেগুলোও আমি ক্যামেরা বন্দি করলাম, কারণ আমার এই ব্রাইডাল ব্লগগুলো এডিট করে পোস্ট করতে খুবই ভালো লাগে, আর তোমরা এই ব্রাইডাল ব্লগগুলো দেখতেও পছন্দ করো। আর প্রত্যেকটা ব্রাইডের কাছে গিয়ে কেমন কি এক্সপিরিয়েন্স হলো, কেমনভাবে তাদের সাথে কাজ করলাম, এই জিনিসগুলো শেয়ার করতে বা আমার পেজে স্মৃতি হিসেবে রেখে দিতে আমার বেশ ভালো লাগে। অন্য কোনো ফাঁকা সময়ে যখন এই ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে দেখতে। আর আজকে ব্রাইডের অভিযোগ শুনতে শুনতেই আমাকে কাজটা কমপ্লিট করতে হয়েছে। কখনো ব্রাইডকে বটুয়া এনে দেয়নি তার হাজব্যান্ড, সেই নিয়ে অভিযোগ। কখনো আবার আমি যে ফুল আনতে বলেছিলাম, আমার যতদূর মনে পড়ছে আমি করণ ফুলের চেন আনতে বলেছিলাম, তো সেই ফুল আনেনি, দাদা অন্য ফুল নিয়ে চলে এসেছে, সেই নিয়ে অভিযোগ। আজকে ব্রাইডের অভিযোগ শুনতে শুনতে আমাকে কাজটা কমপ্লিট করতে হয়েছে। যাই হোক, এইভাবেই বেস মেকআপটা কমপ্লিট করলাম। দেন চলে গেছি আই মেকআপে। তোমরা যারা যারা এই দিদির ব্রাইডাল ব্লগটা দেখোনি তারা গিয়ে দেখে আসবে, কারণ দিদির ব্রাইডাল লুকটাও আমিই করেছিলাম। তো সেই লুকটা আর এই লুকটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে সেটা আমাকে জানিও। তবে ব্রাইডের বাপের বাড়ি থেকে তার দিদি দাদা যারা এসেছিল আমাকে সেদিন দেখে পরিচয় হয়েছিল এবং রিসেপশনের দিন দেখে বলেছিল ব্রাইডাল লুকটার থেকেও রিসেপশন লুকটা বেশি ভালো লাগছে। যখন ব্রাইড ছাড়াও অন্যরা পাশ থেকে এই কমপ্লিমেন্টগুলো দেয়, বেশ শুনতে ভালো লাগে। মেকওভার এখন অলমোস্ট ডান, জাস্ট কিছুটা টাচ আপ দেওয়া বাকি আছে। এখন হেয়ারটা কমপ্লিট করে বানের মধ্যে ফ্লাওয়ারগুলো অ্যাড করে দিচ্ছি। তবে ব্রাইডের ফ্লাওয়ার ছিল খুবই কম, কয়েকটা জিপসি, অর্কিড আর রোজ। তবে এর মধ্যেই আমাকে বানটাকে কভার করতে হবে। তবে অল্প কয়েকটা ফ্লাওয়ার দিয়েও এই ফ্লাওয়ার বানটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। দেন চলে গেছি কলকাতে, যেটুকু টাচ আপ দেওয়া বাকি ছিল সেটা কমপ্লিট করে ফেললাম। কপালের ছোট্টর ওপর একটা কলকা, হাইলাইট আর লিপস্টিকটা বাকি ছিল, এটুকু কমপ্লিট করার পরে আমার ব্রাইডকে ফুললি স্যাটিসফাইড করে আমি ওখান থেকে বেরিয়ে আসিনি, কারণ বলেছিলাম তো আমার ওখানে ইনভাইট ছিল। তাই ব্রাইডের সাথে থেকে কিছুটা সময় কাটিয়ে কতগুলো ফটো ভিডিও সব কিছু নিয়ে তারপর খাওয়া দাওয়া করেই বাড়ি ফিরেছি। আজকের লুকটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আমার মনে হয় মেকআপ মানে এই না যার যেটা রিয়েল স্কিন টোন সেটাকে ছাড়িয়ে গিয়ে আমরা বড্ড ফেয়ার করে দেব। প্রত্যেকেই সুন্দর, প্রত্যেকের মধ্যেই আলাদা আলাদা কিছু সৌন্দর্য থাকে। তবে আমরা তো মানুষ, কারণ পড়ি তো না যে সব কিছুই পারফেক্ট হবে, কিছু কিছু ইমপারফেকশন থাকে। আমাদের মেকআপ আর্টিস্টদের কাজ সেই ইমপারফেকশনগুলোকে হাইড করে তাদেরকে পারফেক্ট করে তুলতে হবে তাদের স্পেশাল দিনটার জন্য।
দিদি, কেমন লাগলো তোমার লুকটা বলো একটু একটু জোরে।
আমার খুবই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, যেরকম চেয়েছিলাম তেমন হয়েছে।
ভালো লেগেছে তো? কেমন পেয়েছো? হেয়ার স্টাইল ঠিকঠাক আছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তারপর শাড়ি draping, base makeup.
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
Okay, thank you.
এবার সবথেকে মজার গল্পটাই তোমাদেরকে শোনাই। ভিডিও শুরুতেই শুনতে পেলে বটুয়া বা পার্স নিয়ে আমি কিন্তু সেই সময় হাসছিলাম, তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো। কারণ আমি আজকে দিদির জন্য যে গিফটটা এনেছিলাম সেটা একটা পার্সই ছিল, আর আমি দিদিকে এটা বলেছিলাম যে তুমি এটা এখনই খুলবে আর এখনই তুমি ইউজ করবে। তবে এটা আমার জানা ছিল না যে ব্রাইড তার বিয়ের দিন এবং রিসেপশনের দিন সেম পার্স নেবে। এটা দেখে তো আরও ভালো লাগছে, ব্রাইডের পার্সের সাথে দাদার শেরওয়ানিটা পুরো ম্যাচ করে গেছে। আমি কিন্তু দাদার ড্রেস আপটা আগে থেকে দেখিনি। ব্রাইড তো এই পার্সটা পেয়ে খুবই হ্যাপি এবং আগের পার্সটা সাইডে সরিয়ে দিল। এবং সব কিছু শেষে বিভিন্ন পোজ দেখিয়ে ব্রাইডকে ফটো তুলিয়ে ফটোগ্রাফারের কাজটা সারলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও।